দর্শক, একবার ভাবুন তো, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফোন দিচ্ছেন, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস সেই ফোন ধরছেন না, রিসিভ করছেন না, অ্যাভয়েড করছেন। এরকম ঘটনা কি কল্পনা করতে পারেন? ডোনাল্ড ট্রাম্প ফোন দিচ্ছেন কিন্তু তিনি ধরছেন না। ডোনাল্ড ট্রাম্পের কথা বাদ দিই, যার সঙ্গে এখন সম্পর্ক খুবই খারাপ সেই ভারত, নরেন্দ্র মোদী প্রফেসর ইউনূসকে ফোন দিচ্ছেন কিন্তু প্রফেসর ইউনূস ধরছেন না। এরকম ঘটনা কি ঘটতে পারে? ঘটার সম্ভাবনা রয়েছে? সে সম্ভাবনাও নেই। কিন্তু যদি এমন হয় ডোনাল্ড ট্রাম্প ফোন দিচ্ছেন কিন্তু নরেন্দ্র মোদী ধরছেন না, এবং সেটা যদি সত্যি হয় তাহলে আপনি কি বলবেন? এবং সেই সত্য ঘটনাটা এবার জার্মান এবং জাপানের দুইটা গণমাধ্যম ফাঁস করে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প ফোন দিচ্ছেন, নরেন্দ্র মোদী ফোন ধরছেন না। তার মানে ভারত এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক এখন একেবারে শূন্যের কোটায়। কিন্তু ভয়াবহ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ফোন নরেন্দ্র মোদী না ধরার দুঃসাহস দেখাচ্ছেন। শুধু তাই নয়, ডোনাল্ড ট্রাম্প সংসদে এবং সংবাদপত্রে সরাসরি নিজের মুখে নরেন্দ্র মোদী সম্পর্কে মন্তব্য করছেন। কি মন্তব্য করলেন, কি বলতে চাইলেন ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদী সম্পর্কে? ডোনাল্ড ট্রাম্প মোদীকে কেন ফোন দিচ্ছেন? প্রশ্নগুলোর সমাধান খুঁজব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। দর্শক, বলছিলাম ডোনাল্ড ট্রাম্প ফোন দিচ্ছেন, মোদী ধরছেন না। এই তথ্য নিশ্চিত করেছে জার্মান এবং জাপানি দুইটা গণমাধ্যম। কি বলছে তারা? তারা বলছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চারবার ফোন করেছিলেন গত কিছুদিনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, চারবার ফোন দিয়েছেন, কিন্তু নরেন্দ্র মোদী একবারও ফোন ধরেননি। জার্মানির সংবাদপত্র, একটি সংবাদপত্র সম্প্রতি এই প্রতিবেদন দিয়েছে। একই দাবি করেছে জাপানের আরেকটি সংবাদপত্র। তারা বলছে প্রধানমন্ত্রী মোদী মার্কিন প্রেসিডেন্টকে এড়িয়ে চলছেন, এতে প্রেসিডেন্ট ট্রাম্পের হতাশা খুবই বেড়ে গেছে। দুই দেশের দুই সংবাদপত্রের এই দাবি কতটা সত্য তা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে গতকালকে জানতে চাওয়া হয়েছিল। ভারতীয় গণমাধ্যমের সেই প্রশ্নের কোনো উত্তর পররাষ্ট্র মন্ত্রণালয় দেয়নি, প্রশ্নের উত্তর দেয়নি, চুপ থেকেছে। তার মানে নীরবতায় সম্মতির লক্ষণ। মোদি এই কাণ্ড ঘটিয়েছেন। এই কাণ্ড ঘটানোর ফলে কি কি হতে পারে, একটু কাণ্ডটা কি ঘটলো, কারা এই খবরটা ফাঁস করে দিল, সেগুলো একটু পরিষ্কার হয়নি। জার্মানির সংবাদপত্রের নাম ফ্রাঙ্কফুর্টার আলজেমেইন জেইটুঙ্গো, সংক্ষেপে ফাজ। তারা জানিয়েছে শুল্কযুদ্ধের আবহে মোদির সঙ্গে কথা বলতে চেয়েছিলেন ট্রাম্প। গত কয়েক সপ্তাহের মধ্যে তিন তিনি চারবার ফোন করেছিলেন, কিন্তু মোদি একবারও ফোন ধরেননি। সংবাদপত্রটি এই কথা লিখেছে যে মোদির এই মনোভাব শুধু তার ক্রোধের গভীরতাই নয়, তিনি কতটা সতর্ক পদক্ষেপ নিচ্ছেন তাও বোঝাচ্ছে।
এদিকে ফাজ লিখছে, ভারতের কৃষি ও ডেইরি বাজার উন্মুক্ত করার জন্য ট্রাম্প প্রশাসন প্রবল চাপ দিচ্ছে, ফোন না ধরে মোদি তা প্রতিহত করতে চেয়েছেন। পাশাপাশি তিনি এটাও বোঝাতে চেয়েছেন রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে ভারত রাজি নয়। একই ধরনের খবর ছাপিয়েছে জাপানি সংবাদপত্র নিক্কেই এশিয়া। তারা বলছে, ফোন না ধরে মোদি বুঝিয়েছেন তিনি ট্রাম্পকে এড়িয়ে যেতে চাইছেন। এই আচরণ ট্রাম্পের হতাশা বহু গুণ বাড়িয়ে দিয়েছে। এদিকে ফাজের একটি কপি শেয়ার করে বার্লিনের গ্লোবাল পাবলিক পলিসি ইনস্টিটিউটের সহ প্রতিষ্ঠাতা ও পরিচালক থর্স্টেন ব্যানার এক্স হ্যান্ডেলে লিখেছেন, ফাজের দাবি অনুযায়ী ট্রাম্প সাম্প্রতিক সময়ে মোদির সঙ্গে কথা বলতে চারবার ফোন করেছিলেন, কিন্তু মোদি ফোন প্রত্যাখ্যান করেছেন। এগুলোই প্রমাণ দেয় যে ঘটনাটা ঘটেছে। কিন্তু ঘটনাটা যখন ঘটলো তখন ট্রাম্প কি করছেন একটু চলুন সেটা বুঝে নেওয়া যাক। ট্রাম্প মন্তব্য করছেন সেটা সংসদে এবং সংবাদপত্রের কাছে যে মোদি অত্যন্ত ভয়ঙ্কর ব্যক্তি, ক্ষোভ প্রকাশ করেছেন। কি বলছেন তিনি? ভারতের প্রধানমন্ত্রীকে অত্যন্ত ক্ষম ভয়ঙ্কর ব্যক্তি হিসেবে আখ্যা দিচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে তিনি দাবি করেছেন, গত মে মাসে জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলাকে পেহেলগামের হামলাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের যে সংঘাত শুরু হয়েছিল তা শুধু একটি ফোন কলে, তার ফোন কলের মাধ্যমেই থেমেছিল। যুক্তরাষ্ট্রের মন্ত্রিসভার বৈঠকে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প এই কথা জানিয়েছেন। ভারত পাকিস্তানের সংঘাত শুরু হলে আমি মোদিকে ফোন করি, তাকে জিজ্ঞেস করি পাকিস্তানের সঙ্গে কি চলছে। আমি তাকে একজন অত্যন্ত ভয়ঙ্কর মানুষ মনে করি। ফোন কলে তার রাগ ও ঘৃণা স্পষ্ট বোঝা যাচ্ছিল। দুই দেশের মধ্যে এই বৈরিতা অবশ্য বহু পুরনো, শত শত বছরের শত্রুতার মতো। ট্রাম্প আরও বলেছেন, সেই ফোন কলে তিনি মোদিকে সতর্ক করেছিলেন। আমি বলেছিলাম আমি আপনাদের সঙ্গে কোনো বাণিজ্য চুক্তি করতে চাই না। আমি যদি সংঘাত পরমাণু যুদ্ধ পর্যন্ত গড়ায় তাহলে সেটাই আপনাদের পরিণতি হবে। আমি আরও বলেছিলাম, আগামীকাল যদি ফোন না করেন এবং সংঘাত না থামান তাহলে শুধু বাণিজ্য চুক্তিই বাতিল করব না, এমন শুল্ক আরোপ করব যাতে আপনাদের মাথা ঘুরে যাবে। অর্থাৎ পেহেলগামের হামলার পরিপ্রেক্ষিতে ভারত পাকিস্তানের যে যুদ্ধ, সেই যুদ্ধ থামানোর ক্রেডিট আবারও ডোনাল্ড ট্রাম্প চাইলেন এবং নরেন্দ্র মোদীকে তিনি ভয়ঙ্কর ব্যক্তি হিসেবে আখ্যা দিলেন। যদিও তার এই মধ্যস্থতার ব্যাপার ইতিমধ্যেই ভারত অস্বীকার করেছে। ভারত বলেছে যে কারো মধ্যস্থতায় এই যুদ্ধ থামেনি, এটা ভারত পাকিস্তানের ইন্টারনাল ব্যাপার। ভারত পাকিস্তানই সিদ্ধান্ত নিয়েছে যে তারা যুদ্ধ আপাতত বিরতি দিচ্ছে। এরকম মুহূর্তে কি হতে চলেছে?
ডোনাল্ড ট্রাম্প যখন চারবার ফোন দিয়ে মোদিকে পাচ্ছেন না, ঠিক তখন তিনি মোদিকে ভয়ঙ্কর মানুষ হিসেবে সাংবাদিকদের সামনে বলছেন। তার মানে মোদির সঙ্গে কি তিনি আবার পুরনো দোস্তি জোড়া লাগাতে চাইছেন, নাকি সম্পর্ক আরও তিক্ততার দিকে যাচ্ছে? জোড়া লাগানোর কারণ রয়েছে, কারণ ভারত চীন এবং রাশিয়ার দিকে ঝুঁকে পড়েছে। এটা ডোনাল্ড ট্রাম্পের জন্য ভয়ঙ্কর একটা বার্তা। সেই বার্তা ঠেকানোর জন্য যে কোনো কৌশল ডোনাল্ড ট্রাম্প যে নিতে পারেন সেটা সহজেই বোঝা যায়, এবং সেই কৌশলের একটা ছিল মোদিকে পরপর চারবার ফোন দেয়া। কিন্তু মোদি কি সত্যিই ফোন ধরবেন না? ফোন না ধরেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেবেন? কি ঘটতে চলেছে? এবং সে এই ব্যাপারের সঙ্গে বাংলাদেশের রাজনীতি যে ওতপ্রোতভাবে জড়িত সেটা তো আপনারা বুঝতেই পারছেন। বাংলাদেশের রাজনীতিতে যে দুইটা পক্ষ এখন, সেই দুইটা পক্ষের কে ডোনাল্ড ট্রাম্প মোদিকে তাদের পক্ষে নিতে পারবে সেই খেলাটা কিন্তু অনেক দিন থেকেই চলছে। সেই খেলারই বা কি হবে? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।